देखो दीवानों क्या मस्त मस्त है समा, जो है अभी है ये। इश्क इश्क करना है कर ले, इश्क इश्क में जी ले मर ले, इश्क इश्क है सब।
ভালোবাসা তো সবার উপরে। আজ আমরা কথা বলবো ভারতীয় হিন্দি সিনেমার এমন এক সুন্দরী, আকর্ষণীয় ও প্রতিভাবান অভিনেত্রীর, যিনি তাঁর রূপ, গ্ল্যামার ও অভিনয়ের শক্তিতে দর্শকদের মনে এমন ছাপ ফেলেছিলেন যে আজও তাঁকে মনে করা হয় তাঁর সাহসী ও আবেগপূর্ণ চরিত্রগুলোর জন্য।
कल तुझे बताऊंगी मैं, फैसला सुनाऊंगी मैं, सोचने दे मुझको भी जरा।
এই অভিনেত্রী অভিনয়ের সূক্ষ্মতা, নৃত্যের নিখুঁত কৌশল এবং সৌন্দর্য সবই পেয়েছিলেন তার বাবা মায়ের কাছ থেকে উত্তরাধিকার সূত্রে, এবং এই গুণগুলির কারণেই অল্প বয়সেই তিনি পেয়ে গিয়েছিলেন সেই খ্যাতি ও সাফল্য,
क्या दिल ने कहा, क्या तुमने सुना,
যার জন্য বহু অভিনেত্রী সারা জীবন স্বপ্ন দেখেন। আপনি কি জানেন, এই সুন্দর ও সফল জীবনের মালিকানাও একদিন এমন এক কঠিন পরিণতির মুখোমুখি হন, যেখানে বলিউডের শীর্ষ নায়কদের সঙ্গে কাজ করেও তাকে বলা হয়েছিল ফ্লপ অভিনেত্রী।
अन्याय मेरे साथ हुआ है, भगवान मेरी बात सुनेंगे।
তার জীবনের ঘটনাগুলো এমনই ছিল, যেখানে নাম, খ্যাতি, প্রেম সবই একে একে ফসকে গেছে তার হাত থেকে। বলিউডের সবচেয়ে শক্তিশালী পরিবারে জন্ম নিয়েও কেন এশা দেওল নিজের জীবনকে ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারেননি? তার মা হেমা মালিনী, বলিউডের ড্রিম গার্ল, যিনি প্রেমে পড়েছিলেন একজন বিবাহিত পুরুষের, ধর্মেন্দ্রর। ধর্মেন্দ্রর আগেই স্ত্রী ও সন্তান ছিল।
हमको भी गम ने मारा।
তবু হেমা মালিনী জানতেন সবকিছু এবং 1980 সালে তাঁরা বিয়ে করেন। এই বিয়ে ভেঙে দিয়েছিল দুটি পরিবারকে আর জন্ম দিয়েছিল অনেক বিতর্কের। কিন্তু হেমা মালিনী সেই বিয়ের পরেও পাননি বৈধ স্ত্রীর মর্যাদা।
वो मेरा कोई नहीं है, कोई नहीं है। माँ, मुझे।
তাকে আজীবন তালাকপ্রাপ্তা নারীর মতোই বাঁচতে হয়েছিল। আর এই বিতর্কিত বিয়ের ফলেই ছোট্টবেলা থেকেই এশা শুনতে পেয়েছিলেন সমাজের নানা অপমান।
फिर क्या हो क्या खबर, देखा है किसने कल।
সেই অপমান ও কষ্টে ভরে উঠেছিল তাঁর শৈশব। একসময় এই অভিনেত্রী নিজের মার মতোই প্রেমের জন্য ত্যাগ করেছিলেন নিজের কেরিয়ার ও সুখ। ভালোবাসার মানুষটির সঙ্গে সংসার করেও আজ তিনি কাটাচ্ছেন নিঃসঙ্গ জীবন, একাকিত্ব ও গোপন যন্ত্রণার ভেতর দিয়ে।
क्या सनम मुझको है प्यार पे एतबार मैं करूं।
একসময় এমনও হয়েছিল, অমিতাভ বচ্চনের ছেলে অভিষেক বচ্চনের সঙ্গে তাঁর বিয়ের প্রস্তাব এসেছিল। হেমা মালিনী নিজে চেয়েছিলেন এই সম্পর্ক হোক, কিন্তু ঈশা সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন,
जल्दी है क्यों समझाना ही हो।
কারণ তিনি অভিষেককে ভাইয়ের মতো মনে করতেন। তবে জীবনের আলোআঁধারির খেলায় ঈশা নিজেই জড়িয়ে পড়েছিলেন নানা বিতর্কে। মাদক সেবনের অভিযোগে নাম উঠেছিল তাঁর, যা তাঁকে গভীর মানসিক অবসাদে ফেলেছিল। নিজের নির্দোষিতা প্রমাণের জন্য তিনি মায়ের কাছে অনুরোধ করেছিলেন
अकेले तन्हा जिया न जाए तेरे बिन।
রক্ত পরীক্ষা করানোর। তিনি বলেন, আমি এমন কিছু করিনি যাতে আমার মা বাবাকে লজ্জিত হতে হয়। আমি বন্ধুবান্ধবদের সঙ্গে পার্টি করি, মাঝে মাঝে পানীয় গ্রহণ করি, কিন্তু আমি কখনোই নেশা করিনি। ঈশার জীবনের সবচেয়ে আলোচিত মুহূর্তগুলোর একটি ছিল যখন তিনি সহ-অভিনেত্রী অমৃতা রাওকে চড় মেরেছিলেন সবার সামনে। ঘটনাটি ঘটেছিল একটি সিনেমার শুটিং সেটে। অমৃতা রাও নাকি তাকে অপমান করেছিলেন। রাগে ঈশা তাকে জোরে চড় মেরে দেন। পরে অবশ্য অমৃতা ক্ষমা চান আর ঈশাও তাকে ক্ষমা করে দেন। এমনকি 2010 সালের এক প্রিমিয়ার অনুষ্ঠানে এক অচেনা ব্যক্তি তাকে ভুলভাবে স্পর্শ করায় ঈশা সরাসরি চড় মেরে দেন সেই মানুষটিকে। তিনি বলেন, আমার সহজে রাগ হয় না, কিন্তু কেউ সীমা ছাড়ালে আমি চুপ থাকি না। মেয়েরা কখনো এই ধরনের আচরণ সহ্য করা উচিত নয়। ঈশা বিশ্বাস করেন, পুরুষরা শারীরিকভাবে শক্তিশালী হতে পারে, কিন্তু মানসিকভাবে মেয়েরা অনেক বেশি শক্ত। তবে ঈশার জীবনে শুধুই বিতর্ক ছিল না, ছিল অনেক পরিশ্রম আর স্বপ্নের গল্প।
इस दिल ने किया है निकम्मा।
তিনি জন্মেছিলেন 2 নভেম্বর 1981 সালে মুম্বাই শহরে। জামনাবাই নার্সি স্কুলে পড়াশোনা করেন। ছোট্টবেলা থেকেই খেলাধুলায় ছিলেন আগ্রহী। এরপর উচ্চশিক্ষার জন্য ভর্তি হন অক্সফোর্ড ইউনিভার্সিটিতে। ঈশা হলেন সানি দেওল, ববি দেওল, বিজেতা দেওল ও অজিতা দেওলের সৎ বোন। ধর্মেন্দ্রর প্রথম স্ত্রী ছিলেন প্রকাশ কৌর, আর তাদের সঙ্গে হেমা মালিনীর পরিবারের সম্পর্ক ছিল না বললেই চলে। তবে একবার ঈশা যখন অসুস্থ চাচা অজিত দেওলকে দেখতে যান, তখনই প্রথমবার দেখা হয় তার প্রকাশ কৌরের সঙ্গে। ঈশা পায়ের ছোঁয়া নেন আর প্রকাশ কৌর তাঁকে আশীর্বাদ করেন। তখনই তাদের মধ্যে একটি মানসিক যোগসূত্র তৈরি হয়। ঈশা তাঁর ক্যারিয়ার শুরু করেন 2002 সালে কুই মেরা দিল সে পুছে ছবির মাধ্যমে। এই ছবির জন্য তিনি জিতেছিলেন ফিল্মফেয়ার শ্রেষ্ঠ নবাগতা অভিনেত্রীর পুরস্কার। তবে পরের দিকে একের পর এক ছবি ফ্লপ হতে থাকে। না তুম জানো না হম, কুছ তো হ্যায়, চুরা লিয়া হ্যায় তুমনে ইত্যাদি। কিন্তু হাল না ছেড়ে তিনি অভিনয় চালিয়ে যান। কাল, জুবা, ধুম, নো এন্ট্রি, প্যারে মোহন, ক্যাশ, সানডে প্রভৃতি ছবিতে কাজ করেন। ধীরে ধীরে তাঁর জীবনে প্রেম আসে। তিনি বিয়ে করেন ব্যবসায়ী ভরত তখতানিকে। কিন্তু বিবাহিত জীবনেও শান্তি ছিল না। প্রথম সন্তান জন্মের পরই তাদের মধ্যে দূরত্ব তৈরি হয়। ভরতের সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য ঈশা নিজের পুরো জীবনযাপন, পোশাক পরিচ্ছদ, গ্ল্যামার সব পাল্টে ফেলেন। কিন্তু তবুও সেই ভালোবাসা টিকেছিল মাত্র 12 বছর। একসময় তার নাম জড়িয়ে পড়ে অজয় দেবগনের সঙ্গেও। যদিও সেই সম্পর্কের কোনো প্রমাণ মেলেনি। তবে তার জীবনের সবচেয়ে আলোচিত ঘটনা ছিল যখন তিনি বাবার রাগের শিকার হন। একবার ছোটবেলায় সাঁতার না জানায় ধর্মেন্দ্র রেগে গিয়ে তাকে সরাসরি টিউবওয়েলে ফেলে দেন। সেই ভয়েই নাকি ঈশা সাঁতার শিখে ফেলেন। ধর্মেন্দ্র ছিলেন কড়া পিতা। তিনি কখনোই চাননি মেয়েরা চলচ্চিত্র জগতে আসুক অথবা পশ্চিমা পোশাক পরুক। তিনি চেয়েছিলেন মেয়েরা শুধুই সালোয়ার কামিজ পরুক। তবে হেমা মালিনী ছিলেন ঈশার সবচেয়ে বড় সমর্থন। যখন ঈশা ধুম ছবিতে বিকিনি পরেছিলেন, তখন ধর্মেন্দ্র ও তার দুই সৎ ভাই সানি ও ববি দেওল খুবই রেগে গিয়েছিলেন। পিতা মেয়ের সম্পর্কেও তৈরি হয়েছিল দূরত্ব। ঈশা বলেন, আমার বাবা বাইরে থেকে কঠোর মানুষ মনে হলেও আসলে তিনি খুব সংবেদনশীল এবং আমাদের প্রতি অত্যন্ত স্নেহশীল। এমনকি ঈশার দিদা ছিলেন অত্যন্ত কঠোর। বাড়িতে কারো ছোট্ট স্কার্ট বা খোলা পোশাক পরার অনুমতি ছিল না। বাইরে যেতে হলে ঈশাকে চুপি চুপি পোশাক বদলাতে হতো। বন্ধু এলে তাঁর দিদা দরজা পর্যন্ত এসে দেখতেন ছেলেটির জামাকাপড় ঠিক আছে কিনা। এমন কঠিন ও নিয়ন্ত্রিত পরিবেশে বড় হওয়া ঈশা আজও জীবনের উত্থান পতনের মধ্যে লড়াই করছেন। তালাকের পর তিনি আবার কাজে ফিরে এসেছেন। আর তার নতুন ছবি তুমকো মেরে কসম ইতিমধ্যেই প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। এখন দেখার বিষয়, তিনি কি আবারও ফিরে পেতে পারেন সেই সাফল্য ও পরিচয় যা একসময় তার হাতে ছিল, নাকি হারিয়ে যাবেন গ্ল্যামারের অন্ধকারে, যেখান থেকে ফিরে আসা কঠিন। বন্ধুরা, এই ছিল এশা দেওলের জীবনের সেই সত্য কাহিনী, যা আজও অনেকের অজানা। আপনারা কি মনে করেন?
এশা দেওলের জীবনে কোন ভুলের জন্য আজ তিনি এমন একাকী জীবন যাপন করছেন? তিনি কি আবার নতুন করে শুরু করতে পারবেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমরা প্রার্থনা করি এশা দেওলের জীবন আবার আলোয় ভরে উঠুক।